Hello viewers, welcome back to my channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। সকালে সকালে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এলাম। অনেক সকালে উঠেছি, এখন প্রায় 6টা। আর আজকে তাড়াতাড়ি অনেক রোদ উঠে গেছে, জানি না কি হবে। সকালটা ভালোই হচ্ছে, দেখা যাক সারাদিনটা কি হয়। আর সকালে উঠলাম, ঘর ঝাড়ু দিলাম, এখন চলে এসেছি আমার কাজে। সবাই ঘুম থেকে উঠাবো ঐশীকে। এখন ঐশী স্কুলের জন্য রেডি করব, আর সকালে আমাদের খাবার তৈরি করব এখন। তো ভিডিওটি সাথে থাকুন। ভিউয়ার্স, সকালে ঐশী নাস্তা করার জন্য চলে এসেছি। ঐশীকে রুটি দিয়ে ডিম দিয়ে একটু ভেজে দেবো, আর আমাদের জন্য রান্না উঠিয়ে দিয়েছি। ভাত আমার অলরেডি হয়ে গেছে, ভাজি করেছি, করলা ভাজি করলাম, ডিম ভাজি করলাম। এখন ঐশীর খাবার রেডি করব। খাবার রেডি করে ঐশীকে ডাকতে যাব। প্রায় 7টা বেজে গেছে। ওকে ডাকবো, ওকে ব্রাশ করাবো, রেডি করে দেবো। তো ওর জন্য নাস্তাটা তৈরি করি। ঐশীমণিকে রেডি করে দিলাম। ও এখন ওর পেন্সিলটা, আরেকটা কলম নাও, ওখান থেকে আরেকটা কলম নাও। একটা কলমই হবে। ক্লাস ওয়ার্ক হ্যাঁ দিয়েছি, ভরে নাও।
টিফিনটা তুমি বলে দিয়েছো?
ক্লাস ওয়ার্ক ইয়ে সবগুলো নিয়েছো? Homework, class work.
নিয়েছি।
আচ্ছা যাও, বৃষ্টি হলে বের হয়েও না, ঠিক আছে? ইয়ে চেন লাগাও
লাগাতেই ভুলে গেছি।
না বাবা, দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি খেয়ে নাও। ঐশীমণি খাচ্ছ?
খাচ্ছি।
তাড়াতাড়ি রুটিটা খেয়ে নাও বাবা, তাড়াতাড়ি রুটি খেয়ে, সময় হয়ে গেছে, খেয়ে একটু জল খাও,
আচ্ছা আচ্ছা
আর টিফিনটাও ঠিক টাইমে খেয়ে নিও, ঠিক আছে? যাও বাবার সাথে
বাবাই
টিফিন খেয়ে নিও, জল খেয়েও বেশি করে,
আচ্ছা
বাবার হাত ধরে যাও এক পাশ দিয়ে।
আচ্ছা,
আর বৃষ্টি হলে আমার যেতে দেরি হলে ওয়েট করো।
ওকে,
যাও, টাটা, বাই বাই। দিদিকে টাটা দাও, দিদি তোমায় নেয় না, বলো দিদি তোমাকে আমরা নিতে যাব, টাটা দাও, tata tata, Bye bye দেও, টাটা বাই বাই দেও।
tata.
বাবা এই বাবা, এই বাবা, খুব খুশি। কি হয়েছে?
আজকে আমি স্কুলে যাব। আজকে নাকি আমি দেরি করে উঠে গেছি, তাড়াতাড়ি উঠেছি। Bye bye.
আচ্ছা ঠিক আছে, এক সাবধানে যাও এক পাশ দিয়ে।
বাবাই কি ঘুমাইছে?
হ্যাঁ ও ঘুম, কেবল ঘুম পাড়ালাম। আজকে তো আবহাওয়াটা সকাল থেকে ভালোই, দেখা যাক।
তুই একটু বাইরে আসো,
বাইরে যেতে হবে, মোটরসাইকেল নেবে তুমি?
মোটরসাইকেল নেবো।
আচ্ছা চাবি নিয়েছো?
প্লিজ।
আসছি, আস্তে আস্তে চালাই যাও, হেলমেট নিলে না?
না, অফিসে যাবো তো।
আজকে স্বপ্ন হয়ে ঘুরে এসো।
যাও, সাবধানে যাও। ঐশীকে নিয়ে আসলাম। ঐশী হাতে কি খাবার জিনিস? বাবু সুজি আর ঐশীর কেক নিয়ে এসেছি, ঐশীর খাবার জিনিস নিয়ে এসেছি। আচ্ছা জামা কাপড় ছাড়ো, বের করতে হবে না, তুমি রাখো, তো এমনি কষ্ট হয়ে গেছে।
আসবেন আসবেন নাকি তাই? এই একটু
পারবে ওকে নিয়ে?
পারবো না কেন?
দাও দিয়ে ওকে দি। এ কোথায় গেছিলে? দিদিকে আনতে গেছিলে? দাও ওকে দিয়ে ফ্রেশ হও। রান্না করতে চলে এলাম, ওদেরকে খাবার খাওয়ালাম, বাবুকে একটু খাবার খাওয়ালাম, ঐশীমণিকে নাস্তা করালাম, ও ভাত খাবে না, নাস্তা করালাম, করে রান্নায় চলে এসলাম। আজকে রান্না করব, ও বায়না ধরেছে, কালকে থেকেই বায়না ধরেছে, কালকে তো পারলাম না, আজকে রান্না করতে চলে এলাম। কালকে বায়না ধরেছিল, কালকে রাতেই বিরিয়ানি খাবে, তো অনেক বুঝিয়ে শুনিয়ে রেখেছি। আজকে বলছি যে পোলাও খাবে না, বিরিয়ানি খাবে, যা খাবে আজকে রান্না করে দেবো। তো রান্না করতে চলে আসলাম। আমি রাইস কুকারে উঠিয়ে দিয়েছি যাতে আমার তাড়াতাড়ি রান্না হয়, বাবুকে নিয়ে বেশি সময় দিতে পারি না। আর এদিকে আমি মাংসটা সব রেডি করে নিয়েছি, মাংসের মশলা সব বেটে নিলাম, মাংস ধুয়ে রেখে দিয়েছি। এখন রান্না করতে যাব। দেখা গেল যে এইটা একটু ভাজা ভাজা করেই ওই বাবুকে কোলে নিয়ে রান্না করতে হবে। তো পেঁয়াজ নাড়াচাড়া করার সময় তো ওকে নেওয়া যায় না, আর তেল ছেটার একটা ভয় থাকে। মাংসটা একবারে উঠিয়ে দিয়ে তারপরে বাবুকে কোলে নেব। ওরা দুই ভাই বোন কান্নাকাটি করছে, খেলাধুলা করছে, যা করছে। আমি এদিকে একটু এগিয়ে নেই সব কিছু।
কি রান্না করছো? ঘর থেকে গন্ধ বেরোচ্ছে।
গন্ধ বেরোচ্ছে, তুমি এখনো টের পাওনি কি রান্না করছি?
না তো।
দেখো এসো।
ওয়াও, কি সুন্দর।
তুমি মাংসের সেন্ট পেয়ে চলে এসছো। পোলাও অর্ধেকখানি হয়ে গেল, তুমি এখনো টেরই পেলে না।
না তো,
তোমার পছন্দের খাবার তৈরি হচ্ছে।
আজকে জানতামই না।
মাংস হয়ে গেছে, মাংস উঠিয়ে দিয়েছি। এরপরে ঝোলটুকু শুকালে কষাবো, কষানোর পর ঝোল দেবো, বেশি সময় লাগবে না। আর মশলাগুলো উঠিয়ে রাখতে হবে, মশলার কাজ শেষ। শুধু গরম মশলাটা বাইরে রাখবো, মশলা উঠিয়ে রাখবো। আর পোলাও হয়ে গেছে, মাংস বেশি সময় লাগবে না। আর এর মধ্যে তুমি ভাইকে নিয়ে একটু খেলা করবে, ঠিক আছে? আমি রান্নাটুকু কমপ্লিট করে নেব।
আচ্ছা,
বাবা কি স্বাদ বেরিয়েছে বাবা।
কালকে রাতে জানো কত ঠান্ডা পড়েছিল।
আজকে আবার রোদ বের হচ্ছে, আজকে সকাল থেকে রোদ বের হয়েছে। এখন পর্যন্ত তো আকাশ ভালোই, দেখা যাক কি হয়।
আচ্ছা তুমি ভাইকে নিয়ে খেলা করো, আমি রান্নাটুকু সেরে নেই। পোলাও হতে আর বেশি সময় লাগবে না, 4-5 মিনিট সময়। পোলাও অনেকক্ষণ রাইস কুকারে উঠিয়ে দিয়েছি তো হয়ে যাবে। একসাথে গ্যাসে রান্না করলাম না। যাও ভাইকে নিয়ে একটু খেলা করো।
মা, আমার ভাত বাড়ছো?
হ্যাঁ ভাত বের করবো এখন, আগে পোলাও বের করে নেই, তারপর তোমাকে প্লেটে উঠিয়ে দেবো, ঠিক আছে?
অত দিয়ে না হয়েছে। আচ্ছা।
জয় দাদারা আসতে তো অনেক দেরি লাগবে, ততক্ষণ তুমি খাও, ঠিক আছে?
তাই খুব সুন্দর কালারটা,
বাবাই রান্না কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
তাই সুন্দর হয়েছে? আচ্ছা খাও, মজা হয়েছে? ঝাল লবণ ঠিক আছে?
ঠিক আছে।
ভিউয়ার্স, সকালে রান্না করেছিলাম, সকালের ভাজি আছে, কিন্তু ও তো খাবে না, ও পোলাও মাংস খাবে। বলছে তাড়াতাড়ি আমার ক্ষুধা লেগেছে, তাড়াতাড়ি খেতে দাও। তো এখনও ঐশীর বাবা আসেনি, জয়ও আসেনি, ওদের অফিস থেকে আসতে দেরি হবে, তো ওকে খেতে দিয়েছি। আর বিরিয়ানি মাংস রান্না করলে তো ওর খেতে আগেই ক্ষুধা তাড়াতাড়ি লেগে যায়। বলছে মা আমাকে খেতে দাও। বলছি ঠিক আছে তুমি খাও, দাদাদের আসতে তো দেরি হবে, তো তুমি খেয়ে নাও, তারপরে ঐশীর বাবা আসলে সবাই একসাথে আমরা খাবো, তখন তুমি আবার খেও। বৃষ্টিতে ভিজে গেছো?
হুম, বেশি।
কীরকম সময় বৃষ্টি আসে? আমি তো ভাবলাম আজকে দিনটা ভালো যাবে। গেছিলে স্বপ্নতে গেছিলে?
ওই যে সাবান আনলাম ভাবি তো
এই সাবানগুলো ভালো যায়, সুন্দর সুন্দর গন্ধ। কে এসছে?
এ দাদা, দাদা।
দাদা এসছে নাকি? কে রে, কে এসছে? দাদা। ওই খাওয়া হয়ে গেছে, তারপরে মামা ভাগ্নে ভিজতে ভিজতে চলে এসছে। এখন আমরা সবাই মিলে খাবো একসাথে। ওই সময় বাবুকে ধরবে আর আমরা সবাই একসাথে খাবো। জয়কে আসতে বলেছিলাম, এখন আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করি, সাথেই থাকুন। হোমওয়ার্ক শেষ? সবগুলো লিখেছো? ইংরেজি কোথায়? ইংরেজিটা বের করো, ইংরেজিটা বের করো। ভিউয়ার, সবাই খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। এখন মাহিকে একটু লিখতে বসেছি। ওর শরীরটা ভালো ছিল না, শরীর ভালো থাকলে হোমওয়ার্কটা ও নিজে নিজেই করে, কিন্তু শরীরটা আজকে ভালো নেই, ওই জন্য হোমওয়ার্কটা এই সন্ধ্যাবেলা করছে, তাছাড়া দুপুরের দিকে শেষ করে ফেলে। আজকে বেশি চাপ দেবো না, হোমওয়ার্কটা আপাতত শেষ করুক, স্কুলেরটা আগে শেষ করুক, তারপরে বাসার পরেরটা আজকে একটু শিথিল থাকবে। এটা লিখছে আজকে, এইটুকু ছিল হোমওয়ার্ক। 6 6 7।
হ্যাঁ সুন্দর হয়েছে, উঠিয়ে দেখো। ভিউয়ার্স, ওকে পড়ালেখা আর করাবো না, যদিও করাই একটু খেলুক তারপরে করাবো। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করবেন, কমেন্টস করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।